কি গো, একটু পেঁপেটা দেখি,
কি পেঁপে?
পেঁপেটা দেখি একটু।
কি পেঁপে দেখবে তুমি?
আরে বড় বড় পেঁপে,
কি সব বলছো? কি পেঁপে?
কি পেঁপে সরো তুমি।
ও
এই যে এটা আমাদের পেঁপে গাছ, এই যে পেঁপে হয়েছে বড় বড়, এই দেখো কত বড় বড় পেঁপে, আবার একটা ছোট একটা বড়, মানে মাঝারি, অনেক রকমের পেঁপে আছে, দেখেছো? আর তুমি কি ভাবছিলে? তুই কি তুই কি তুই কি ভাবছিলিস? তুই কি ভাবছিলিস? তুই কি ভাবছিলিস? তোমার শুধু উল্টা পাল্টা না মনের মধ্যে? যেই পেঁপে বলেছি মনের মধ্যে লাড্ডু ফুটেছি।
না, তুমি আমাকে বলো তো, সরো, পেঁপেটা দেখাচ্ছি।
তো আমি কি বললাম? সব একটু সরো, পেঁপেটা দেখবো। সবুজ, হ্যাঁ
আমি আমি কম শুনেছি না, আমি ভুল শুনেছি।
তুমি
কথাবার্তা ছিঁড়ে কি কোনো ছিঁড়ি পিদ্দি নেই কথাবার্তা, মানে বলতে পারলে হয়ে গেল। কতটা নোংরা হলে মানুষ এরকম করতে পারে।
না গো, শরীরটা খারাপ আমার। আমার ভয়েস শুনে বন্ধুরা বুঝতে পারছো তো আমার শরীরটা সত্যি খারাপ। তোমার বৌদিমণি এত কেলাচ্ছে না, কি বলবো।
দিয়েছি, ওল্লা দিয়ে দিয়েছি গায়ে, দেখ না আবার পোদে কামড়াবে গিয়ে, তারপরে তোর বুদ্ধিটা ঠিকানায় আসবে।
জানো এমন এমন একটা জিনিস আছে, আমি অনেক দিন ধরে দেখছি, একটা সাপ আছে, দুটো ডিম পেড়ে রেখেছে, কিন্তু বাচ্চা আর ফুটছে না জানো।
কোথায় কোথায়
আছে ওটা পার, তুমিও দেখো, ভিডিওতে বলা যায় না সব। উফ,
কোথায় আছে?
আছে অনেক দিন তো ছোটোবেলা দিয়ে দেখছি, মানে একটা সাপ আছে, ও দুটো ডিম পেড়েছে কিন্তু ডিম আর ফুটছে না। কি বলিব কি করি বলো তো মালটাকে?
তুমি কোন ডিমের কথা বলছো?
হ্যাঁ
কোন ডিমের কথা বলছো তুমি?
না, এটা গবেষণা করতে হবে আমাকে নিয়ে, যে সাপ আছে ডিম, তুমি বলো ঠিক আছে, ডিমগুলো কেন পেরেছে?
তোমার আজে বাজে প্রশ্ন আমি কোনো,
সাপ ছিল ঠিক আছে,
তুমি জিজ্ঞেস করো কেন ডিমগুলো পেরেছে?
ডিমের কোনো দরকার ছিল?
তোমাকে খাওয়ানোর জন্য পেরেছে, তুমি খাবে।
ওগুলো অন্য কাউকে খাওয়ানোর জন্য ডিমগুলো দিয়েছে। ওটা কেন দিয়েছে? সাপে যদি খিদে পায় তাহলে ডিমগুলো খেয়ে পেট মেটাবে, বুঝলে, মানে পেট ভরাবে।
পেট মেটাবে মানে কোনো কিছু এখনো বলতে শেখেনি, সে আবার কথা বলছে।
আরে আরে আমার শরীরটা খারাপ, একবারে তো আমার শরীরটা কেমন আছে একবারে জিজ্ঞেস করতে আসুনি।
ও তাই নাকি? তোমার শরীর কেমন আছে জিজ্ঞাসা করিনি একবারও?
এই চল, এই ওই সঙ্গীতা শীল, মারবো পেছনে ঢিল, ঠিক আছে?
এতটা বেইমানি কথাবার্তা বলো না, এতটা বেইমানি কথাবার্তা অন্তত তুমি আমাকে শুনিও না। শুভ বিশ্বাস, এমন মারবো পেছন দিয়ে তোর নিঃশ্বাস নিতে হবে।
পেছন শুভদীপ বিশ্বাস পেছন দিয়ে নেয় নিঃশ্বাস।
তাহলে
তাহলে আমার কত কোয়ালিটি দেখেছো? আমি সামনে দিয়েও নিঃশ্বাস নিতে পারি, পেছন দিয়েও নিঃশ্বাস নিতে পারি, তুমি কি পারো?
সামনে নিঃশ্বাস নেওয়ার জায়গা বন্ধ করে দেবো তো, পেছন দিয়ে নিতে হবে তোকে।
হ্যাঁ তো কি আছে, পেছন দিয়ে নেবো।
হ্যাঁ তা আমার তো কোনো ব্যাপার না, আমাকে শুধু ঢিল মারবে, আর তো কোনো না, আমি ঢিলের বাড়ি ঠিক খেয়ে নেবো, কোনো চাপ নেই।
কি সুন্দর দেখতে শাড়িটাকে। তোমাকে না, তুমি।
তোমার নাকে কি দেখি এটা? ইয়ে বাবা ঝুলছে, মোছো মোছো মোছো।
ঝুলছে তোমার, সবাই শুনতে পেল।
আরে ইয়ার কি না, ইয়ার কি না, মোছো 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 দেখি।
এটা এটা কে করলো? এ সরো, তোমার গায়ে কি গন্ধ, সরো তো, সরো। গায়ে কি গন্ধ।
চলো নিচে চলো, চল আয় আয় আহ আহ আয় আহ
পিছন লাগা ছাড়া কোনো কাজ নেই এর। যা, যাবো না, যা।
আয় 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 সঙ্গী সঙ্গী আয় সঙ্গী আয় সঙ্গী আয় সঙ্গী, ঘুরতে নিয়ে যাবো, আয় আয় ঘুরতে নিয়ে যাবো, আসো,
লালু লালু লালু, আ আ শুভ, আ আ আ এনে এনে খেতে দিলাম নে। খা খা খা, চাট চাট, জিভ দিয়ে চাট চাট। লাথি।
আমি তোমার সাথী।